আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন লতা লাইট বলে কি এটাকে, মানে মানুষ সাজানোর জন্য নেয়। তো আমরা দোকানের লাইট বন্ধ করে ভিডিও করতেছি। এটা শুধু প্যাকেটের মধ্যে আছে, দেখেন এই যে প্যাকেট, এটা কিন্তু একদম অন্ধকারের মধ্যে আছে, সেই সুন্দর একটা আলো দেয়। এই দেখেন তিনটা, আর এটা হচ্ছে সেন্সর না, এটা এটা একদম সেন্সর সিস্টেম কাজ করে, খুবই ভালো। এগুলি ঘরে লাগালে এতটা সুন্দর হয়, ঘরটা ফকফকা হয়ে যায়। আর এগুলিকে পাতা লাইট বলা হয়, হ্যাঁ, সাজানোর জন্য নেয় সবাই। আর আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, সব থেকে কম রেটে আমাদের কাছে নিতে পারবেন, কারণ যেহেতু এটা আমরা নিজেরা তৈরি করি, যার কারণে সব থেকে কম রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর থেকে কম রেটে অন্য কারো কাছে নিতে পারবেন না, কারণ আমাদের কাছে যারা নেয় তারা নেয় আবার তাদের অন্য পার্টির কাছে দেয়, আবার ওনারা দেয় আরেকজনের কাছে, সে যাইতে যাইতে কিন্তু এটার দামটা অনেকটা বেড়ে যায়। তো এইগুলি সাজানোর জন্য যদি নিতে চান আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই দেখেন অনেক প্রকার লাইট আছে এরকম অনেক জাতে পথের। আমি এটা পাতা দেখাই, এই যে পাতা, এই দেখছেন, আমি ভিডিওটা পুরো অন্ধকারের মধ্যে করতেছি, কারণ লাইটের মধ্যে যদি বিদ্যুৎ দিয়ে এমনি লাইট জ্বালানো থাকে ইয়ার দোকানের, তাহলে আর বোঝা যাবে না কিছুই। এটাও কিন্তু এক ধরনের পাতা। হ্যাঁ, আমি আর খুলতেছি না, খুললে আবার বাস করতে অনেক সময় নেয়। এই দেখেন লাইটগুলি খুবই ভালো, খুবই সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো জায়গা জায়গা থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে পায়া দেখে তারপর টাকা দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর দামটা ভিডিওর মধ্যে বলে দেবো, শুধু সৌন্দর্যটা উপভোগ করুন। আমি এটার একটা পাতা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন এটা ফুল কত সুন্দর, এই যে। তো এগুলো নিতে পারবেন একদম তিনশো তিরিশ টাকা করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। যারা পাইকারি নেবেন তারা আলাদা আলাপ করবেন পাইকারির জন্য, আর খুচরা হচ্ছে তিনশো তিরিশ টাকা করে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার থেকে ফোন দিলেই হবে। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, হাতে পায়া দেখে তারপর টাকা দেবেন। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ।
লাকি নিষেধ, লাকি নিষেধ। লেখলে হইব না, না করে দেয়া গেছে, কয়া দেয়া গেছে আমারে, আরে দিতে না।
এই দেখেন,
ফোন দেন, আমি আমার উপরে কোনো ইয়া নাই, মজা না।
এই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, এই যে
এর মোবাইল বন্ধ, হ্যাঁ
পুরো কার্টুন ভরা, এগুলি বস্তা ভরা।
বিশ্বাস করে না, বিশ্বাস করে না।
এই দেখেন আছে কিছু Dhaka Gulistan Sundarban super market, imo WhatsApp, সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিকাশ নগদ রকেট পার্সোনাল, সবাই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আরে মামা এই তুমি ডাইরেক্ট দেখো তুমি, আমি
বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই বাল্বগুলি নেওয়ার জন্য।
মামা টুটুল মামার লোক আইছে ওই স্টার ক্লিপ নিতে দিমুনি।
এগুলি হচ্ছে ছয় ফিট লম্বা থাকে, মানে শোকেস বিভিন্ন জিনিস সাজানোর জন্য নেয় আর কি, শোকেস, টিভি, অনেকে অনেক কিছু সাজানোর জন্য নেই। সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন।